কেউ ভাই আপনার দেখছি ফেসবুকে ব্লগ করেন, এখানে ব্যবসার মিজে বয়ে গেলেন কে, সমস্যা কিটা?
আরে ভাই কি কম দুঃখের কথা, দুঃখের কথা কইতে গেলে অনেক কিছু। কারণ ব্যবসা করতেছি এই জন্য ছোটখাটো ব্যবসা হোক যেটাই হোক ভালো, কারণ ফেসবুকে ভিডিও ধরন এখন কিন্তু আগের মতো নাই। কিছু কিছু কন্টেন্ট আছে যেগুলি মনে করেন বর্তমানে অনেকেই আছে টাকার জন্য, কিন্তু বেশিরভাগ কন্টেন্টই কিন্তু নোংরা পর্যায়ে চলে গেছে। অনেকে দেখা যাচ্ছে যে বুকে কাপড় থাকে না, এই ধরনের কন্টেন্ট কিন্তু বেশিরভাগ ভাইরাল হচ্ছে বা দেখা যাচ্ছে, আর মানুষও এগুলি বেশি প্রাধান্য দেয়। আর বিশেষ করে কষ্ট করে ভিডিও বানাই আমরা ঠিকই, ভালো কন্টেন্ট মানুষের দেখে না তোরে ভাই। এই জন্য আসলে ফেসবুকে ভিডিও করাচ্ছি গিয়া এই ছোটখাটো ব্যবসা করা কিন্তু অনেক ভালো
আপনার ব্যবসা ইয়া বেচা কিনা কেমন হইতাছে, হইতাছে নি?
ভাই। ব্যবসা মোটামুটি আলহামদুলিল্লাহ বেচা কিনা। এখানে দেখতেছেন পেয়ারা আছে, পেয়ারা আমি অন্য অন্য মানুষ যেরকম রেট রাখে আমি কিন্তু তার চেয়ে ভাই সস্তা রাখি। আর আমার পরিচিত কেউ আসলে কিন্তু আমি আরো ডিসকাউন্ট দিই। পেয়ারা কেজিতে বেশি। আর কাঁঠাল আছে মনে করেন বিভিন্ন ধরনের কাঁঠাল, সুস্বাদু কাঁঠাল, ভালো কাঁঠালটাই আমি বিক্রি করি। এখানে কলা আছে, আপনারা দেখতেছেন ড্রাগন ফল আছে, সবকিছুই কিন্তু আমার ব্যবসার মধ্যে মোটামুটি আছে। আমি চেষ্টা করি আহ ওজনের দিক দিয়েও সঠিক দেওয়ার জন্য, কারণ যত ব্যবসায়িক আছে ওজনের দিক দিয়ে যাতে সঠিক দেয়, এটাই কিন্তু সবচেয়ে বড় কথা। অনেক ব্যবসায়িক আছে ভাই ওজনের দিকে আহ গড়ফের করে, আবার অনেকে আছে দেখবেন তো এই বাইপাসেই ভাই স্পিড কেন বেচে, মনে করেন তিরিশ টাকা গায়ে লেখা, তারপরও পঁয়ত্রিশ টাকা বেচে। কিছু কিছু ব্যবসায়িক আছে ওই ধরনেরই। তো ভাই চিন্তা ভাবনা করে দেখলাম অন্তত জনগণের সেবা করি এই ব্যবসা করে, ঠিক আছে, রেটটা ভালো রাখি। অন্য অন্য যে ব্যবসায়িক আছে এক টাকা জিনিস দুই টাকা বিক্রি করতেছে। এই কলা, এই কলাটা আপনি আজকে আমার কাছে আছে যে রেটটা, আপনি অন্য অন্য ব্যবসায়ীর কাছে যান গিয়া দেখেন এই কলাতে বিশ টাকা তিরিশ টাকা করে কিন্তু বেশি রাখতেছে। একজন ব্যবসায়ীর কাছে কলা থাকলে আরেকজনের কাছে না থাকলে পঞ্চাশ টাকা সত্তর টাকা এমনিতে বৃদ্ধি করে দেয় একদিনে আধা ঘন্টার ব্যবধানে। তো আমি চাইতেছি মনে করেন জনগণের সেবা করি যতটুকুই পারি, অন্তত মানুষ স্বস্তি পাবে, আমার কাছ থেকে অনেকে শিক্ষা নিতে পারবে যে অনেক সময় ওজনের সঠিকভাবে দিতে হয়, বা আমি অল্প লাভে আমার যে জিনিসগুলি আমি মানুষকে দিলে মানুষ সবাই উপকৃত হবো। এই কারণেই কিন্তু ভাই আমি এই ব্যবসাটি বাইছে নিচ্ছি, বুঝছেন কি বলছি?
ব্যবসায় প্রতিদিন কত আসে বেচা কিনা হয়?
আলহামদুলিল্লাহ মোটামুটি হালাল পর্যায়ে যদি ব্যবসা করি, যতটুকুই বিক্রি হয় বা যতটুকুই আমি বেচতে পারি, আমি হালালভাবে যদি উপার্জন করি, মনে করেন আমার দুই টাকা এক টাকা বা পাঁচ টাকা সামান্য লাভেও যদি আমি কিলোতে মালগুলি সারি, বেশি লাভ না করে, মানুষের ভাই একটা দোয়া আছে, আত্মার একটা প্রশান্তি আছে। আমি অল্প টাকা আয়ও কিন্তু আমার সাংসারিক জীবন সুখী হবে, বা আমি অল্প টাকাতেও কিন্তু আমি চলতে পারবো। এটা হচ্ছে সৎভাবে ইনকাম করার একটা উপায়, আর সৎভাবে অল্প পুঁজিতেও কিন্তু অল্প রুজিতেও কিন্তু মানুষ চলতে পারে। মোট কথা হচ্ছে সৎভাবে বা ইনকাম করতে হবে। অন্য অন্য ব্যবসায়িকের মতো এক টাকার জিনিস বিশ টাকা বৃদ্ধি করে বিক্রি করলে কিন্তু ওই ব্যবসার মধ্যে বরকত ভাই থাকে না। যার দরুন আমার এই ব্যবসাটা আমার কাছে ভালো লাগে। তবে আমি আমার এই ভিডিও থেকে একটা মেসেজ দিতে চাই সকল ব্যবসায়িক যারা আছেন। মূলত আমার এই ভিডিওটি করা হচ্ছে একটি মেসেজ দেওয়া। আপনারা যারা ব্যবসা করেন, ঠিক আছে, অনেক সময় দেখা যাচ্ছে স্পিডের গায়ের রেট তিরিশ টাকা, আপনারা পঁয়ত্রিশ টাকা বেচতেছেন, মানুষকে টকাচ্ছেন। অনেক সময় দেখা যাচ্ছে যে কলা আপনারা কিনে আনছেন ষাট টাকা কুড়ি, আপনারা বেচতেছেন দেড়শো টাকা কুড়ি, এটা মানুষকে টকাচ্ছেন। এই ব্যবসার মধ্যে বরকত পাবেন না, হালাল রুজি হইতেছে না, কারণ মানুষকে আপনি জেনে শুনে ঠকাচ্ছেন। এই কাঁঠালের রেট আছে, এই কাঁঠালের রেট আছে একশো টাকা, আপনি নিচ্ছেন দেড়শো টাকা, তাহলে এই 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 রুজিতে আপনার কোনো বরকত পাবেন না। পেয়ারা ধরেন আমি সাপোজ একটা কথা পঞ্চাশ টাকা কিলো, আপনি বেচতেছেন একশো টাকা কিলো, এই ব্যবসাতে আপনার বরকত হবে না। সামান্য লাভ করে জনসাধারণের সেবামূলকভাবে যদি আপনি ব্যবসা পরিচালনা করতে পারেন, ওই ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দেবে। আপনি দশ টাকা ইনকাম করলে ওই দশ টাকাই আপনার বরকত হবে আর হালাল উপায়ে উপার্জন হবে। তাই আমার মেসেজ থাকবে সকল ব্যবসায়িকদের প্রতি, আপনারা হালাল উপায়ে ব্যবসা করুন, হালাল উপায়ে ইনকাম করুন, মানুষেরকে সেবা করুন, মানুষ আপনাদেরকে আত্মা থেকে দোয়া করবে। আর বিশেষ করে এই ভিডিওটি বেশি করে আপনারা শেয়ার দিবেন, এটা মেসেজ স্বরূপ আমি ভিডিওটি করেছি যাতে করে মানুষের প্রতি একটা মেসেজ যায়, মানুষ যাতে একটা মেসেজ পেতে পারে। আশা করি লাইক কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.